হ্যালো সুপ্রিয় দর্শক, রড সিমেন্টের বাজার মূল্য অনেকদিন যাবৎ স্থিতিশীল থাকার পর এবার পরিবর্তন এসেছে রড সিমেন্টের বাজার মূল্যে। রডের বাজার মূল্যে আপনার তেমন একটা পরিবর্তন আসেনি, তবে সিমেন্টের বাজার মূল্যে প্রতিটি কোম্পানি কিছু না কিছু অফার দিচ্ছে। তো আমরা প্রথমে জেনে নেব যে বর্তমানে রডের আপডেট দাম কত টাকা রয়েছে। রড এবং সিমেন্টের যে দামগুলো এখানে প্রকাশ করা হবে তা স্থান অনুযায়ী সারা বাংলাদেশে কিছুটা কম বেশি হতে পারে। এইচ এম স্টিল প্রতি টন চৌরাশি হাজার টাকা, জেড এস আর এম স্টিল প্রতি টনের দাম তিরাশি হাজার টাকা, জেএসআরএম স্টিল প্রতি টন বিরাশি হাজার পাঁচশো টাকা, এ কে এস স্টিল প্রতি টন সাতাশি হাজার টাকা, KSRM স্টিল প্রতি টন ছিয়াশি হাজার টাকা, এস এস স্টিল প্রতি টনের বর্তমান বাজার মূল্য রয়েছে বিরাশি হাজার পাঁচশো টাকা, গোল্ডেন ইস্পাত প্রতি টনের দাম পঁচাশি হাজার পাঁচশো টাকা, জিপিএস ইস্পাত প্রতি টন ছিয়াশি হাজার টাকা, ঢাকা স্টিল প্রতি টন বিরাশি হাজার পাঁচশো টাকা, রহিম স্টিল প্রতি টন বিরাশি হাজার টাকা, কিং স্টিল প্রতি টনের দাম তিরাশি হাজার পাঁচশো টাকা, বিএসআরএম স্টিল প্রতি টন বিরাশি হাজার পাঁচশো টাকা, বিএসআরএম স্টিল প্রতি টনের দাম উনানব্বই হাজার টাকা, সিএসআরএম স্টিল প্রতি টনের দাম রয়েছে বর্তমানে বিরাশি হাজার পাঁচশো টাকা, বন্ধ স্টিল প্রতি টনের বাজার মূল্য বিরাশি হাজার পাঁচশো টাকা এবং সোমা স্টিলের প্রতি টনের দাম তিরাশি হাজার টাকা। এ হলো আজকের রডের আপডেট বাজার মূল্য। তো আমরা এবার জেনে নিই যে বর্তমানে সিমেন্টের আপডেট দাম কত টাকা রয়েছে। আনোয়ার স্পেশাল সিমেন্ট প্রতি ব্যাগের দাম পাঁচশো পাঁচ টাকা, শাহ স্পেশাল সিমেন্ট প্রতি ব্যাগের দাম পাঁচশো পাঁচ টাকা, শাহ পপুলার সিমেন্ট প্রতি ব্যাগের দাম চারশো আশি টাকা, ক্রাউন সিমেন্ট প্রতি ব্যাগের দাম পাঁচশো দশ টাকা, ইঞ্চি সিমেন্ট প্রতি ব্যাগ পাঁচশো পনেরো টাকা, স্ক্যান সিমেন্ট প্রতি ব্যাগের দাম পাঁচশো বিশ টাকা, আমান সিমেন্টের প্রতি ব্যাগের দাম রয়েছে চারশো সত্তর টাকা এবং বেঙ্গল সিমেন্ট প্রতি ব্যাগের দাম চারশো পঁচানব্বই টাকা, আকিজ সিমেন্ট প্রতি ব্যাগের দাম রয়েছে বর্তমানে পাঁচশো পাঁচ টাকা, প্রেস সিমেন্ট প্রতি ব্যাগের দাম চারশো নব্বই টাকা এবং প্রিমিয়ার সিমেন্টের প্রতি ব্যাগের বাজার মূল্য রয়েছে চারশো পঁচানব্বই টাকা। এবং আজকে সর্বশেষ সংগ্রহ করা সিমেন্টের দাম হলো হোলসিম সিমেন্ট। হোলসিম সিমেন্টের প্রতি ব্যাগের বাজার মূল্য রয়েছে পাঁচশো পঁচিশ টাকা। এই হলো আজকে রড এবং সিমেন্টের আপডেট বাজার মূল্য। ভিডিওটি ভালো লাগলে কি লাইক করবেন এবং আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।